রায়পুরা দৌলতকান্দি রেলওয়ে স্টেশন সংলগ্ন তৃপ্তি সুইটস এই দোকানের রসগোল্লা বানানোর প্রসেসিংটা আপনাদেরকে একটু দেখাবো। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ছানা থেকে পানি ঝরাচ্ছে, তারপর ছানার সাথে কিন্তু একটু ময়দা মিশ্রণ করে সেটাকে ভালো করে মিক্সড করছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই রসগোল্লা, যা দেখলে কিন্তু মিষ্টিপ্রিয় মানুষদের মুখ থেকে টপ করে একদম পানি পড়ে যায়। এখানে কিন্তু ভালো করে মিক্সড করে এই যে দেখতে পাচ্ছেন চিনির শিরার মধ্যে রসগোল্লাগুলা, মানে গোল গোল রসগোল্লা, যা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী। আর তৃপ্তি সুইটস এই দোকানের মিষ্টি নাকি খুবই মজা, যারা খেয়েছে একবার তারা নাকি বারবার আসে এখানে খাওয়ার জন্য। দেখছেনই ডায়মন্ডের মতো চকচক করতেছে, মানে কড়াই ভর্তি কিন্তু এই রসগোল্লা সে জাল দিচ্ছে, এটা তৈরি করছে, তারপর সেটা কিন্তু দোকানে খুব সুন্দর করে সাজিয়ে রাখবে। তো রসগোল্লা বানানোর এই প্রসেসিংটা দেখে কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। রসগোল্লার পাশাপাশি অনেক রকমের অনেক আইটেমের সুইটস আইটেম আপনি কিন্তু এই তৃপ্তি সুইটস এই দোকানে পেয়ে যাবেন। কড়াই ভর্তি কিন্তু মিষ্টি জাল দেওয়া হচ্ছে চিনির শিরার মধ্যে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যে কারণে কিন্তু একদম লোভ লেগে যাবে এই মুখরোচক মিষ্টি দেখে। আর তাদের মিষ্টিগুলো খুব সুন্দর হয়ে দেখতেই পাচ্ছেন, গোলাপ জামুন আর হচ্ছে রসগোল্লা।